আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য জামদানি। শতাব্দীর পর শতাব্দী ধরে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে কারিগরেরা নিপুণ হাতে বুনে চলেছেন এই শিল্পকর্ম। একসময় অভিজাত নারীদের পছন্দের তালিকায় শীর্ষে ছিল জামদানি। দু হাজার বিশ সালে ইউনেস্কো এই শাড়িকে বাংলাদেশের ভৌগোলিক পণ্য হিসাবে স্বীকৃতি দেয়। কিন্তু এই গৌরবময় শিল্প এখন সংকটে। অভিজ্ঞ কারিগররা পাচ্ছেন না ন্যায্য মূল্য।
কাজ করতেছি কিন্তু ওরকম উন্নতি করতে পারিনি। এই আর কি চলার মতো, দিন আনে দিন খাওয়ার মতো অবস্থা। কিন্তু আছে না যে ভবিষ্যতে বাচ্চা পোলাপানের জন্য কিছু করার মতো সঞ্চয়, এরকম কিছু করা যায় না। আমরা যদি সরাসরি যারা শাড়ি পিন্দে গ্রাহক আছে তাদের যে সরাসরি দিতে পারতাম, তাহলে আমরা হয়তো বা কিছু করতে পারতাম। কারণ আমরা প্রকৃত দামটা পাই না। একটা সিন্ডিকেট আছে, তারা আমাদেরকে যে বিশ হাজার টাকার শাড়ি আমরা আমাদেরকে দেয়, ওরা কি করে, ওরা চল্লিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে। আর সরকার তো আমাদের কাছে সরাসরি নজর দিতেছে না। তো সরকারের কাছে অনুরোধ, যারাই দিব আপনারা লোক পাঠায় প্রকৃত যারা গ্রাম অঞ্চলে তাঁতি কাজ করে সোনারগাঁও রূপগঞ্জে তাঁতিদের দেন, দেন যারা উপকৃত হইব।
প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা কাজ করেও উপার্জন অপ্রতুল। ফলে নতুন প্রজন্ম এ পেশায় আসতে আগ্রহী নয়।
ভাই আমার লাইন এরকম বহুত তাঁতি অভাবের মধ্যে আছে, গিয়ে দেন কাম করে দুবার ডাইল ভাত বালাসি খাইতে পারে না। পোলা ফাইন লইয়া পোলা ফাইনটা মানুষ করবো কেমনে, পড়ালেখা করাইবো কেমনে?
ভারতীয় শাড়ির দাপট, দক্ষ জনবল ও পুঁজির সংকটে সোনারগাঁয়ের বহু তাঁতঘর ইতোমধ্যেই বন্ধ হয়ে গেছে। চ্যালেঞ্জের মুখে থাকলেও জামদানি আজও বিশ্বব্যাপী সমাদৃত। কারিগরদের পাশে দাঁড়াতে পারলে আবারও ফিরে আসতে পারে ঐতিহ্যের সেই স্বর্ণযুগ।
আমরাও আজকে অনেক বছর ধরে কাজ করে, কাজ করলে কি হইব, কিন্তু আমরা কোনো ভাও করতে পারতাছি না, ঠিক আছে? কারণ আমরা সুদখাত মানুষ, আমরা কাজ করি, আমরা কর্মচারী, আমরা আসলে বড় কোনো অনুদান পাই না। আমাদের আমাদের এই যে দেখায় দেখায় অনুদানই না মাইসে খায়লায়, ঠিক আছে? আমরা পাইতাছি না, আমাদের দেখাই মনে করেন তাঁত লোন আনতাছে, কিন্তু আমরা পাইতাছি না। আমাদের এতটুকু দাবি যে আমরা এই কাজটা যেহেতু করতেছি, সরকার যে আমাকে একটু হেল্প করে, আমরা একটু সচ্ছলভাবে চলতে পারি। যারা গার্মেন্টসে চাকরি করে আরও সচ্ছলভাবে চলে, কিন্তু আমরা এই কাজটা করে চলতে পারতাছি।
জামদানি শুধু একটি শাড়ি নয়, এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির প্রতীক। প্রশ্ন হলো, আমরা কি এই ঐতিহ্যকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখতে পারব?